সবাইকে হ্যালো। আজকে হচ্ছে দু হাজার সতেরো সালের এসএসসির একটা প্রশ্ন করাবো, যেই প্রশ্নটা আমাদের এই চ্যাপ্টার থেকে আছে, কি বলে ডেসিমেল রেকারেন্স ডেসিমেল চ্যাপ্টার থেকে একটা অঙ্ক আছে এখানে, সেই অঙ্কটা করাবো। অঙ্কটা কোথায় গেল? এখানেই ছিল, এই যে অঙ্কটা দেখো, চুয়ান্ন নম্বর অঙ্কটা আমাদের কিন্তু এসেছিলো, হ্যাঁ, দু হাজার সতেরো ষোলো সালে যে Group-C Group-D পরীক্ষা হয়েছিল সেখানে এসেছিল। তো অঙ্কটা কীভাবে করবো দেখো, এই যে এই অঙ্কটা চুয়ান্ন নম্বরটা বলেছে zero point eight four one eight ওয়ানের পৌনঃপুনিক, এইট ওয়ানের মাথায় শুধুমাত্র পৌনঃপুনিক আছে, ঠিক আছে, এইট ওয়ানের মাথায় শুধুমাত্র পৌনঃপুনিক আছে। এই অঙ্কটা তাহলে বলেছে এই আবৃত দশমিকটিকে সবথেকে ছোট আকারে ভগ্নাংশে পরিণত করলে হর এবং লবের মধ্যে পার্থক্য কত হবে। সবচেয়ে ছোট ভগ্নাংশ আকারে প্রকাশ করি প্রথমে, সেটা কি করে করব আমরা তো শিখে গেছি যে করছি। প্রথমে আমাদের লিখতে হবে eight four one eight one বিয়োগ, কোনটা বিয়োগ হবে, আটশো একচল্লিশ বিয়োগ আটশো একচল্লিশ, নিচে কত হবে, নিচে দুটোর মাথায় পৌনঃপুনিক পৌনঃপুনিক আছে তার জন্য দুটো নয় হবে, আর তিনটের মাথায় পৌনঃপুনিক নাই সেগুলোর জন্য জিরো হবে। বোঝা গেল, এই পর্যন্ত তো ক্লিয়ার। এবার বিয়োগ করো, নিচে আছে nine nine zero zero zero, ঠিক আছে, বিয়োগ করে দিই, এখান থেকে বিয়োগ করলে জিরো, আট থেকে চার বিয়োগ করলে চার, আর এখানে তিন হবে, আর একটা তিন হবে, আর এইখানে হবে হচ্ছে আমার আট, একটা করে জিরো কেটে গেল। আর এবার দুই দিয়ে উপর নিচে সবাইকে কাটবো, এটা হবে চার, চার দুগুণি আট, এক, তেরো, ছয় দুগুণি বারো, চোদ্দো, সাত দুগুণি চোদ্দো, ঠিক আছে। এটাকে দুই দিয়ে কাটবো, চার দুগুণি আট উনিশ, নয় দুগুণি আঠেরো দশ, পাঁচ দুগুণি দশ শূন্য। এবার আবার কাটাকাটি যাবে, যতক্ষণ কাটাকাটি যাবে ততক্ষণ কাটাকাটি করতেই হবে, কারণ ছোট আকারে, সবথেকে ছোট আকারে ভগ্নাংশে পরিণত করতে হবে। এবার কত দিয়ে যায়, তিন দিয়ে যাবে, তিন দিয়ে যেতেই ওয়ান আর এখানে উনিশ, তিন ছয় আঠেরো, পনেরো, তিন পাঁচে পনেরো গেল রে, আর জিরো বসে গেল। এটাকে তিন দিয়ে কাটলে কত হবে? এক, এগারো হবে, তিন তিরিকে নয়, ছাব্বিশ হবে, তিন আটে চব্বিশ, সাতাশ থাকবে, তিন নং সাতাশ, এই সরি তিন নং হবে তো নয় হবে, ঠিক আছে, তিন নয় সাতাশ, এই পর্যন্ত হয়ে গেল। এবার আবার যাবে কাটাকাটি, আবার যাবে, আবার কাটলে আবার তিন দিয়ে কাটি, এটাকে কত আসবে? পাঁচ পাঁচ জিরো, আর এখানে তিন দিয়ে কাটলে তিন চারে বারো, আঠেরো থাকবে, তিন ছয় আঠেরো, তিন ছয় আঠেরো, তিন তিরিকে নয়। দেখো আর কিন্তু কাটাকাটি সম্ভবত যায় না, তিন দিয়ে নিচের টাকা তো যাবে না, এটাকেও যাবে না, তাহলে কত হলো? চার ছয় তিন, আর নিচে আসলো ফাইভ ফাইভ জিরো। এবার বলেছি কি এই লব আর হর এই দুটোর আমার পার্থক্য চেয়েছে, তাহলে এখানে লব কত? লব হচ্ছে হর এবং লবের পার্থক্য, হরটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ আর লবটা হচ্ছে আমাদের এখানে চারশো তেষট্টি, তাহলে পাঁচশো পঞ্চাশ থেকে চারশো তেষট্টি বিয়োগ সাত, এক এখানে আসলো সাত, সাত হলো পনেরো থেকে সাত, এইট সেভেন, তাহলে অপশন নম্বর কত হলো? B right answer. তাহলে অঙ্ক কিন্তু ওখান থেকেই এসছে, তারপরে আমাদের অঙ্কটা লেজুর জুড়ে দিয়েছে, ঠিক আছে। এইভাবে করতে হবে আমাদের বাকি অঙ্কগুলো, যেগুলো অঙ্ক আসবে। সবাই অবশ্যই লাইক প্লাস সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে।